নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 7ই ফেব্রুয়ারি বুধবার। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলছে একাধিক রাজ্যে। তবে বঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের যে আভাস দেওয়া হয়েছিল তা কিন্তু সব জায়গায় না হলেও কিছু কিছু জায়গাতে গতকাল রাত পর্যন্ত লক্ষ্য করা গেছে। তবে আজ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই বলে জানানো হয়েছে। তবে আবারও ফিরছে শীত, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর সর্বশেষ আপডেটে কি জানিয়েছে। পশ্চিম বাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী দিনগুলি কেমন থাকতে পারে, তার সঙ্গে শীত নিয়ে নতুন কি আপডেট জারি করা হয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ভারতের বিভিন্ন জায়গায় বর্তমানে কড়া ঠান্ডায় কাবু, আবার কোথাও কোথাও তুলনামূলক কম ঠান্ডা রয়েছে। তবে কোথাও কোথাও তুষারপাতের কথাও এবং বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। উত্তর ভারত জুড়ে ব্যাপক পরিমাণে ঠান্ডা চলছে। রেকর্ড তাপমাত্রা পতনে কাবু সাধারণ মানুষ। তবে হিমাচলের বিভিন্ন এলাকায় বিরাট তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। মজদান এলাকায় কড়া ঠান্ডায় ঝোড়ো ইনিংস, রীতিমতো কাঁপছে সেখানকার মানুষজন। এই চিত্র দেশে পূর্বোত্তর রাজ্যের। একই সঙ্গে দক্ষিণ ভারতের জন্য আলাদা ছবি চোখে পড়ছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবার কাঁপাতে চলেছে। এর ফলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। বেশ কিছু এলাকায় দুরন্ত পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে। এই নিয়ে বিরাট পরিবর্তন হতে চলেছে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রে জানতে পারা গিয়েছে, বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানে শীতের লম্বা ইনিংস চলেছে। তবে এবার পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন এলাকায় সকালের দিকে ঘন কুয়াশা আজও দেখা দেবে। তবে দিল্লি এনসিআরে আবহাওয়ায় বিরাট পরিবর্তন লক্ষ্য করা যাবে আজ থেকে, ইঙ্গিত মৌসম ভবনের। দেশের রাজধানী দিল্লিতে দিনভর মেঘ ও রৌদ্রের খেলা চলবে। তবে আজ বুধবার দিল্লির আকাশ থাকবে পরিষ্কার। ন্যূনতম তাপমাত্রা বিরাট পরিবর্তন হবে বলে জানতে পারা গিয়েছে। এদিকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানতে পারা গিয়েছে, আজ থেকে অর্থাৎ 7ই ফেব্রুয়ারি থেকে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ সহ পূর্বোত্তর রাজ্যে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তবে সব জায়গায় না হলেও কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। এদিকে পাঞ্জাব, হরিয়ানা, আসামের বেশ কিছু এলাকায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে নতুন করে। পাশাপাশি হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ডে তুষারপাতের সতর্কতা জারি করা হয়েছে। এদিকে আজ বুধবার কলকাতায় ভোরের দিকে কিছুটা কুয়াশা থাকবে, তবে বেলা গড়ালে আকাশ পুরোপুরি পরিষ্কার হবে না বলে জানানো হয়েছে। বরং শহরের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। বুধবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন প্রায় 20 থেকে 21 ডিগ্রির আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে আজ শহরে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আজ দক্ষিণবঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের আবহাওয়া শুষ্কই থাকবে। এরপর 8 থেকে 12 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। ভোরের দিকে হালকা কুয়াশা বজায় থাকবে। আগামী দুদিনে রাতের তাপমাত্রা নামবে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বলে জানানো হয়েছে। 7 থেকে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত উত্তরবঙ্গের আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। আগামী 5 দিনে উত্তরবঙ্গের তাপমাত্রা বড় রকমের কোনো হেরফের হবে না। তবে 7 এবং 8ই ফেব্রুয়ারি দার্জিলিংয়ের কোথাও কোথাও বৃষ্টি অথবা তুষারপাত হতে পারে। এদিকে আগামী দুদিনে উত্তরবঙ্গে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস নামতে পারে। আলিপুর হাওয়া অফিসের সর্বশেষ বুলেটিন অনুযায়ী 7ই ফেব্রুয়ারি কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি হতে পারে। এরপর 8ই ফেব্রুয়ারি তা সামান্য কমে ফের 17 ডিগ্রি হতে পারে। এরপর 9 এবং 10ই ফেব্রুয়ারি শহরের সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 17 কিংবা 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে আসতে পারে বলে জানানো হয়েছে। এরপরে 11 এবং 12ই ফেব্রুয়ারি কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করতে পারে। এই কদিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে বলে জানানো হয়েছে। তাই আগামী 10 থেকে 11 বা 12 তারিখ নাগাদ আবারও নতুন করে শীত ফিরতে পারে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার সর্বশেষ সংবাদ প্রতিবেদন তুলে ধরে তারা জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ ভারতের বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে। অধিদপ্তরের পূর্বাভাসে বৃষ্টিপাতের বিষয়ে বলা হয়েছে, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি অথবা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে এবং এছাড়া দেশের অন্যত্রে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কুয়াশার বিষয়ে বলা হয়েছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ নৌপরিবহন যোগাযোগে সাময়িক বিঘ্ন ঘটতে পারে। তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে আজ আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, বেশিরভাগ জায়গাতে শুষ্ক আবহাওয়া থাকতে পারে। পাশাপাশি তাপমাত্রা সামান্য কমতে পারে পূর্বাভাস দিয়েছে। পাশাপাশি দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। পরবর্তী 5 দিনে রাত এবং দিনের তাপমাত্রা বাড়তে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।